বাতাস বইছে, বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে দেখছি আমরা যে বিজলি চমকাচ্ছে আসমান জুড়ে। এতদিন পরে এই বৃষ্টি যখন এলো, মুহূর্তেই যেন শীতল হয়ে গেল শরীর, মন, ঘর, বাড়ি, আঙিনা সবকিছু। আসলে এই অপূর্ব নেয়ামত রাব্বুল আলামিনের এই অপূর্ব নেয়ামতকে আসলে অস্বীকার করার কোনো উপায় নেই। যা ছিল তপ্ত, রোদ স্নাত, গরম, উষ্ণ, সেটি এখন শীতল, কোমল এবং প্রাণ জুড়ানো। তো এই হলো আল্লাহ পৃথিবী সৃষ্টি করে মানুষকে নানান ধরনের বিষয় দিয়ে অভিজ্ঞতা সঞ্চয় করছে। তার বেঁচে থাকা, তার জীবন প্রবাহের জন্য অনেক কিছুই আসলে প্রয়োজন, সব কিছুই তিনি দিয়েছেন। যেমন রোদ প্রয়োজন, তেমন বৃষ্টি প্রয়োজন, বাতাস প্রয়োজন, আবার ছায়া প্রয়োজন, সব কিছুই মানুষের প্রয়োজন।